বন্ধুরা, মিঠুর স্কিন অ্যান্ড হেয়ার বিউটিতে তোমাদের সবাইকে স্বাগত। বাড়িতে বসে এক টাকা খরচা করে এই facial করে আর তোমাদের ত্বক হবে কাঁচের মতন চকচকে, দাগ স্পট, কালো দাগ, সানস্ট্যান, পিগমেন্টের খুব সহজেই চলে যাবে। স্কিনটা হবে চকচকে, স্কিনটা হবে ফর্সা, উজ্জ্বল, ধবধবে ও টান টান। আর এটা ব্যবহার করে তোমাদের মাত্র এক টাকা খরচা হবে, তোমাদের মাত্র এক টাকা খরচা হবে। তোমরা পার্লারে যাও, অনেক নামি দামি facial করো, কিন্তু জাস্ট বাড়িতে বসে এক টাকা খরচা করে এই ফেসিয়ালটা করে একদিনে ত্বক হবে পুরো চার গুণের বেশি ফর্সা, উজ্জ্বল, ধবধবে, টান টান, দাগ স্পট, কালো দাগ, সানস্ট্যান, পিগমেন্টেশন খুব সহজে চলে যাবে আর স্কিনটা পুরো চকচকে। তো তোমরা ভিডিওটা স্কিপ করো না, পুরো ভিডিওটাই তোমরা দেখো। তো সেটা হয়ে তার জন্য আমি এখানে নিয়েছি এক টাকার দামি একটা শ্যাম্পু পাতা। এটা কিন্তু পুরোটা তোমাদের লাগবে না, এখান থেকে আমি অল্প একটু শ্যাম্পু নিয়ে নিচ্ছি। এতে কিন্তু শ্যাম্পু ব্যবহারে আমাদের মুখের মধ্যে যে জমানো ময়লা বা এক্সট্রা ময়লা থাকে সেগুলো কিন্তু উঠে যাবে, আর দাগ স্পট সেগুলো কিন্তু চলে যাবে। তার জন্য আমি এখানে নিয়েছি জাস্ট অল্প করে একটু শ্যাম্পু। এটা হচ্ছে ফ্ল্যাক্স সিড, তোমরা দেখতেই পাচ্ছ ফ্ল্যাক্স সিড।
অনেকে ফ্ল্যাক্সিডকে তিসি বীজও বলে। তো ফ্ল্যাক্সিডটাকে আমি এভাবে করে পেস্ট করে নিয়েছি। এরপর আমি বাটির মধ্যে শ্যাম্পু নিয়েছি, ওর মধ্যে ফ্ল্যাক্সিড বা তিসি বীজ আমি এটাকে মিশিয়ে নেব। তোমরা এটাকে অবশ্যই মিক্সিতে তোমরা এটাকে পেস্ট করে নেবে। আর এই দুটোকে একসাথে ভালো করে মিশিয়ে নেব। ফ্ল্যাক্সিড ব্যবহারে আমাদের মুখের মধ্যে যত কালো দাগ থাক না কেন সেটা তো উঠে যাবে, আর স্কিনটাও হবে পুরো কাঁচের মতন চকচকে ফর্সা উজ্জ্বল ধবধবে ও টান টান। আর আমি দিয়েছি এখন ডাবর হানির মধু। এই তিনটে একসাথে মিশিয়ে দিয়ে সবার লাস্টে কিন্তু আমি ডাবর হানির গোলাপ জল দিলাম, দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে একটা খুব সুন্দর পেস্ট বানিয়ে নেব। আর সবার লাস্টে আমি এখানে দিচ্ছি অ্যালোভেরা জেল। তো আমি অ্যালোভেরা জেলটাকে এখান থেকে এই জেলটা আমি বের করে নেব। বন্ধুরা, আমি এখানে বাড়ির গাছের যে অ্যালোভেরা জেল আমি ওটাই দিচ্ছি। তোমরা যে জেল ব্যবহার করো তোমরা ওই জেলই এখানে দিতে পারবে। আর এখান থেকে তোমরা খুব সহজেই জেলটা বের করে নেবে। একদিনেই তোমার ত্বক হবে চার গুণের বেশি ধবধবে, ফর্সা, উজ্জ্বল, চকচকে ও টান টান। আমি জেলটা বের করে নিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নিয়েছি। আর সবার লাস্টে কিন্তু আমি এখানে দেখো মুখটা নর্মাল ওয়াটার দিয়ে বা ফেস ওয়াশ দিয়ে ধোয়ার দরকার নেই, জাস্ট নর্মাল ওয়াটার দিয়ে মুখটা ধুয়ে নাও। তারপরও হাতের মধ্যে তোমরা এখানে প্যারাশুটের নারকেল তেল আর শ্যাম্পু দুটোকে একসাথে মিশিয়ে নেবে। আর মিশিয়ে নিয়ে জাস্ট এটা মুখের মধ্যে মাসাজ করে নেবে। এটা এইভাবে মাসাজ করাতে এতে কিন্তু একটা ভালো স্ক্রাবিংয়েরও কাজ করবে, আর এটা কিন্তু তোমার স্কিনটাকে মুখের মধ্যে জমে থাকা ময়লাগুলো কিন্তু খুব সহজে উঠে যাবে, স্কিনটা একটা ভালো ব্লাড সার্কুলেশনের কাজ করবে। জাস্ট আমি যেভাবে ব্যবহার করলাম তোমরা এইভাবে ব্যবহার করবে। তোমরা জাস্ট নর্মাল ওয়াটার বা মুখটা ভিজিয়ে নাও, তারপর তোমরা প্যারাশুটে নারকেল তেল আর অল্প করে একটু শ্যাম্পু পাতা থেকে শ্যাম্পু নিয়ে জাস্ট একসাথে মিশিয়ে নিয়ে খুব সুন্দর করে এইভাবে স্কিনটাকে মাসাজ করে নাও। আর এটা ব্যবহারে তোমাদের মুখ একদিনেই তোমরা নিজেরাও বুঝতে পারবে যে একদিনে তোমার ত্বক হবে পুরো চকচকে। আর এটাই মাসাজটা তোমরা জাস্ট এক থেকে দেড় মিনিট বা দু মিনিট তোমরা করবে, বেশি করা তোমাদের দরকার নেই। তারপরে জাস্ট তোমরা নর্মাল জল দিয়ে অথবা তোমরা চাইলে ভিজে টাওয়াল দিয়ে মুখটা তোমরা ক্লিন করে নাও। বন্ধুরা, তোমরা পার্লারে যাও, অনেক নামি দামি ফেসিয়াল ফেস প্যাক করো, যদি তোমরা এই জাস্ট এক টাকার শ্যাম্পু পাতা তো পুরোটাও তোমাদের লাগবে না। আর যদি তোমরা এই এক টাকার শ্যাম্পু পাতা দিয়ে তোমরা একদিনে এই ফেসিয়ালটা করো, তোমার স্কিন দেখবে এতটা ফর্সা উজ্জ্বল দাগ স্পট দূর হবে, তোমরা কিন্তু নিজেরা অবাক হয়ে যাবে। তোমাদের পার্লারে যাওয়ার প্রয়োজন হবে না, নামি দামি ফেসিয়াল ও ফেস প্যাকেরও ব্যবহার করা তোমাদের প্রয়োজন হবে না। আর এই প্যাকটা তোমরা জাস্ট মুখের মধ্যে এইভাবে তোমরা খুব সুন্দর করে লাগিয়ে নিয়ে দুটো হাত দিয়ে মাসাজ করে নেবে। তাছাড়া বন্ধুরা, কোনো বিয়েবাড়ি পার্টি অনুষ্ঠানে যাওয়ার আগে যদি তোমরা এই ফেসিয়ালটা, এই ডিটেন ফেসিয়ালটা একদিন করো, তোমরা একদিন করলেই কিন্তু তোমাদের, তোমরা পার্লারে যাও বা যেখানে যাও তা থেকে কিন্তু এই ফেসিয়ালটা অনেক ভালো কাজ দেবে। স্কিনটা হবে চকচকে, স্কিনটা হবে ফর্সা উজ্জ্বল ধবধবে ও টান টান। আর এটা তোমরা মুখে, গলাতে ও তোমরা কিন্তু বন্ধুরা হাতের মধ্যেও তোমরা এটা লাগাতে পারবে, দেখবে খুব ভালো কাজ দেবে। স্কিনটা হবে চকচকে, স্কিনটা হবে ফর্সা উজ্জ্বল ধবধবে টান টান। তোমার স্কিন যাই হোক না কেন তোমাকে কিন্তু সবসময় অল্প বয়স মনে হবে, স্কিনটা নরম সফট হবে। আর এটা যখন এভাবে খুব সুন্দর করে মাসাজ করবে, দেখবে স্কিনটা বেশ সফট হবে আর টান টানও হবে। জাস্ট এইভাবে তোমরা স্কিনটাকে খুব সুন্দর করে এটাকে জাস্ট মাসাজ করে নাও। আর এটা নিয়ে তোমাদের বেশি রাখার প্রয়োজন হবে না, তোমরা পাঁচ থেকে সাত মিনিট রাখবে, তারপর জাস্ট তোমরা ভিজে টাওয়াল বা নর্মাল জল দিয়েও তোমরা মুখটা ধুয়ে নেবে। আর সবার লাস্টে কিন্তু আমি এখানে গোলাপ জল আর প্যারাশুট নারকেল তেল নিলাম, আর দুটোকে নিয়ে জাস্ট মিশিয়ে নেওয়ার পর জাস্ট মুখের মধ্যে এইভাবে মাসাজ করে নেবে। তোমরা কিন্তু অবশ্যই এই প্যাকটা ধুয়ে নেওয়ার পর কিন্তু তোমরা চাইলে এখানে ময়শ্চারাইজার ব্যবহার করতে পারো, না হলে তোমরা গোলাপ জল প্যারাশুট নারকেল তেল মিশিয়ে মাসাজ করবে, না হলে কিন্তু স্কিনটা খুব ড্রাই হয়ে যাবে। অবশ্যই এই মুখটা ধোয়ার পর কিন্তু তোমরা একটা ময়শ্চারাইজার বা এটাও তোমরা মাসাজ করে নেবে।